ফরিদপুরের মধুখালীতে পরিকল্পিতভাবে আমাদের মুসলমান ভাইদের দুইজন হাফেজ শ্রমিককে তারা নিহত করেছে। এরা বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক বিশৃঙ্খলা করতে চায়। এরা উগ্রবাদী সন্ত্রাস, এরাই আসল জঙ্গি গোষ্ঠী। বাংলাদেশে যখনই রাম রাজত্ব চলবে, তখনই বাংলার জমিনে শাহজালাল হয়ে আমাদেরকে অবতীর্ণ হতে হবে। বাংলার জমিনে কোনো উগ্র জঙ্গি হিন্দু গোষ্ঠীকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা একসাথে চলি, একসাথে ফিরি। যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, তারা নিঃসন্দেহে সন্ত্রাস এবং উগ্র জঙ্গি গোষ্ঠী। অতএব ভারতের ওই সেই গেরুয়া আরএসএসের দালাল যারা বাংলাদেশে সাম্প্রদায়িক বিশৃঙ্খলা করতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই আমরা। বাংলার জমিনে কোনো রাম রাজত্ব চলবে না। 90 ভাগ মুসলমানের দেশে একমাত্র ইসলামী হুকুমত চলবে। অতএব কোন উগ্র গোষ্ঠীকে আমরা প্রশ্রয় দিতে পারবো না।